আমরা এই মুহূর্তে আছি আহ, খুলনা যে এক আসন আছে, এই এক আসনে জামাত ইসলামী বাংলাদেশের যে প্রার্থী রয়েছেন আহ মাওলানা শেখ মোহাম্মদ আবু ইউসুফ ভাই, আমরা সরাসরি তার সাথে আহ, কথা বলার জন্য আসছি। ইউসুফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তো আপনি আপনার আহ, সাংগঠনিক পরিচয় আহ, সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
জি আলহামদুলিল্লাহ, আমি মাওলানা শেখ মোহাম্মদ আবু ইউসুফ, আমি বটিয়াঘাটা উপজেলা জামাতের আমির এবং খুলনা এক আসনের জামাত মনোনীত প্রার্থী।
ইউসুফ ভাই, আপনি এখানে আহ, যে প্রচার প্রচারণা চালাচ্ছেন, আসলে এই এই এলাকার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলা আপনার কাছে প্রতীয়মান হয়েছে এবং আপনি আহ সেই সমস্যাগুলোর সমাধান করতে চান, সে বিষয়ে আমাদেরকে একটু বলবেন।
জি জি আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন যে দাকোপ বটিয়াঘাটা একটা নদী, একদম নদী বিধৌত এলাকা, এখানে অসংখ্য নদী রয়েছে। আসলে খুলনা থেকে দাকোপ পর্যন্ত, অর্থাৎ কালাবগি পর্যন্ত এর শেষ সীমানা সুন্দরবনের কোল গেছে। তো এ পর্যন্ত ভালো একটা রাস্তা নেই। আমি যদি নির্বাচিত হতে পারি, সর্বপ্রথম দুটো ব্রিজ সহ আমি এই এলাকাটাকে একেবারেই খুলনার সঙ্গে কুইক যোগাযোগের একটা ব্যবস্থা করব। কালাবগিতে একটা ভ্রমণ স্পট করব এবং সেখানে অনেক অর্থনৈতিক সাপোর্ট আসবে এবং অনেক রেমিটেন্স আসবে। আমার এখানে শিক্ষাগত মানে শিক্ষা প্রতিষ্ঠান খুবই দুর্বল এবং অনেক দূর দূরে ছেলে মেয়েকে এখনো যেতে হয়, যার কারণে অধিকাংশ মানে একটা লক্ষণীয় সংখ্যা, একটা গুরুত্বপূর্ণ সংখ্যা ছেলে মেয়েরা লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছে। আমি নির্বাচিত হতে পারলে আমি তাদেরকে অত্যন্ত সহজে শিক্ষা গ্রহণ করার আমি একটা সুযোগ দেওয়ার চেষ্টা করব। এবং আমার ঢাকা, আমার খুলনাতে একটা বিশ্ববিদ্যালয় আছে, ওই কেন্দ্রিক দক্ষিণ কেন্দ্রিক আরেকটা বিশ্ববিদ্যালয় করা, এবং এখানে যোগাযোগ ব্যবস্থা যেহেতু খুব খারাপ, সেই জন্য গর্ভবতী মায়েরা তাদের যন্ত্রণাকে লাঘব করার জন্য একটা এয়ার হেলিকপ্টার এখানে দেওয়ার জন্য আমি সার্বিক চেষ্টা করব। এবং বটিয়াঘাটা দাকোপের স্বাস্থ্য বিভাগকে উন্নত করে দুই এলাকায় দুটো আধুনিক মানের হসপিটাল আমি স্থাপন করব।
ইউসুফ ভাই, এখানে কিন্তু আসলে অন্যান্য দলের প্রার্থী যারা রয়েছেন তারাও প্রচার প্রচারণা চালাচ্ছেন।
জি,
আসলে জনগণ এই আসলে জনগণ কেন আপনাকে বেছে নিবে বলে আপনি মনে করেন?
সর্বপ্রথম হচ্ছে যে বাংলাদেশে জামাত ইসলামী উনিশশো সাতচল্লিশ সাল থেকে রাজনীতি করে। জামাত ইসলামকে মানুষ এই আমাদের দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো আহ একটা মানে এদের চরিত্র হনন করে কিছু তকমা দিয়ে এদেরকে জনগণ থেকে দূরে রেখেছে, যে কারণে আসলে তারা কি চায়, কেন চায়, কিভাবে চায়, এটা দেশের জনগণ জানতে পারেনি। গত পাঁচই আগস্টের পর চব্বিশে এই গণ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কাছে যাওয়ার যে সুযোগ পেয়েছে, ইতিমধ্যে যারা আমাদেরকে ঘেন্না করতো বা আমাদের সাথে মিশতে চাইতো না বা আমাদেরকে একটু ভালোবাসতো না, তারা এখন দেখছি যে আহ খুবই আবেগপ্রবণ হয়েছে এবং তারা আমাদের কার্যকলাপ দেখে তারা অত্যন্ত খুশি। যে কারণে তারা বলছে যে সব দেখা শেষ, আমরা এক বছর জামাত ইসলামকে দেখতে চাই।
আচ্ছা ভাই, এই অঞ্চলে আপনার যে আহ, সমস্যার কথা আপনি বলেছেন, তারপরে আসলে আপনি এখানে কি আসলে নির্বাচনকে আগে কোনো আগে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছেন কিনা, অথবা আর আরেকটা করছেন একই সাথে, এবং এই অঞ্চলে জন্য আপনি সামাজিক বা যে উন্নয়নমূলক কর্মকাণ্ড কোন কোন অবদান আপনি রেখেছেন উল্লেখযোগ্য?
জি আমি জি আমি এর আগে ছিয়ানব্বইতে এখানে নির্বাচন করেছিলাম। আহ আমি এই এলাকার যে সমস্ত অসহায়, দারিদ্র, তারপরে বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি সাংগঠনিকভাবে, যেটা আসলে সমাজের মাঝে উল্লেখ করার মতো এমন কোনো ভিডিও বা ছবি আমাদের কাছে নাই। এ কারণেই যেহেতু আপনারা জানেন যে আমরা তো একসময় মানুষের কাছে পরিচয় দিতে পারতাম না যে আমি জামাত করি, সুতরাং তার মাধ্যম মাধ্যমে আমরা কম্বল বিতরণ করেছি, আমরা বিভিন্ন প্রকাশনা বিতরণ করে থাকি, আমরা ঈদের সময় দুস্থ অসহায় মানুষের বসে তাদের মানে ঈদের যে সামগ্রী সেটা আমরা বিতরণ করে করেছি। ঈদুল আজহা এসে আমরা কোরবানির গোশত পর্যন্ত তাদের বাসা বাসা পৌঁছানোর চেষ্টা করেছি।
জুলুম নির্যাতনের শিকার কেমন হয়েছে?
আমি এবং আমার সাতটা মামলা ছিল। সত্যিকার দুঃখের কথা বলতে আমি জীবনে আমার খেলার সাথীকেও আমি একটা থাপ্পড় দিয়েছি, এটা আমার মনে পড়ে না। এবং এই বটিয়াঘাটায় আমি দীর্ঘ বাইশটি বছর এই পরিবারে ছিলাম, একটা ভ্যানওয়ালা কেউ বলতে পারবে না যে অমুকের কাছ থেকে আমি একদিন দুর্ব্যবহার পেয়েছি, অথচ আমাকে আমাকে ধরে এনে আমাকে এই নাশকতার মামলা, মানে পেট্রোল বোমা, তারপরে এই মানে জঙ্গি এক ধরনের বই থেকে এনে টেবিল উপরে সাজায় রেখে আমাকে সাত সাতটা মামলা দিয়েছিল।
এটা
আলহামদুলিল্লাহ সবগুলো আমি বেকসুর খালাস হয়ে গেছে।
আসলে এই অঞ্চলটা কিন্তু আপনার ওই যে আহ, সনাতন ধর্মাবলম্বীরা একটু বেশি আছে, তো আসলে সাধারণ মানুষের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি তারা আমাদেরকে বলছেন যে সরকার আসে সরকার যায়, এমপি আসে এমপি যায়, তাদের আসলে উন্নয়নের আহ, ভাগ্য বদল হয় না।
জি
তো আসলে তাদের যে প্রতিশ্রুতির ফুল যদি দেওয়া হয় এটা শতভাগ পূরণ করে না যখন আহ, তাদের ভোটে কোনো নির্বাচিত এমপি সংসদ সংসদে যায়। তো সেই ক্ষেত্রে একটা প্রশ্ন তাদের থেকে যায়, এই বিষয়ে বলবেন। পাশাপাশি আহ, তাদের যে আহ, সাধারণ যারা মানুষ আছে, আসলে যারা এমপি প্রার্থী যখন থাকেন তখন তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ভোট চাওয়ার জন্য যায়, কিন্তু আসলে আহ, সরাসরি যখন তাদের প্রয়োজন হয় সাক্ষাতের সময় হয় না তাদের। তো আপনার ক্ষেত্রে এমনটি হবে কিনা?
না, এক কথাই না, আমার ক্ষেত্রে এটা তো এটা তো হওয়ার কোনো প্রশ্নই আসে না। আসলে কি, ওই যে আমাদের এলাকাতে কথা বলে, ঘর পড়ে মানে ঘর পোড়া গরু সিঁদুর দেখেও আহ ভয় পায়। তা আমাদের দেশের জনগণ আসলে এরকমই একটা হয়ে গেছে। তো আমি বাংলাদেশ জামাত ইসলামীর কোন নেতা কর্মী আপনি দেখবেন যে তাদের কথা আর কাজের কোনো জায়গায় গরমিল নেই, তারা যতটুকু বলে ততটুকুনি করে।
ভাই, বর্তমান সময়টা মাদকে আসলে খুব ছড়াছড়ি, আসলে মাদকের বিপরীতে মাদক থেকে বেরিয়ে আসতে যুব সমাজকে আহ, আপনি কোন ধরনের উদ্যোগ নেবেন এবং আহ, কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন?
যে সুন্দর একটা কথা বলেছেন আপনার। আসলে এই মাদকের পিছনে আমি আজ কয়েকটি বছর একটু কম করে হলে চর্চা করি যে কি কারণে এই মাদকের এত সয়লাভ। আমাদের দেশে আহ বেকারত্বের সংখ্যা এত বেশি যে আসলে এরা আহ কাজ পাচ্ছে না। এদের যতটুকুনি যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী তারা কাজ না পাওয়ার কারণে তারা বেকার হয়ে গেছে। আর বেকারত্ব জীবনের যে অভিশাপ, এই অভিশাপ থেকে তারা কোন রকমের পাশ কাটানোর জন্য বা এটা থেকে একটু দূরে থাকার জন্য ওরা এই যে এই পথ বেছে নিয়েছে। আমি গতকালকেও বলেছি দাকোপে যে আল্লাহ পাক যদি এই দেশের জনগণের সহায় আমি যদি এখানে নির্বাচিত হতে পারি, তাহলে আমার প্রথম একটা ই থাকবে যে আমি এই খুলনা অঞ্চলকে, খুলনা দক্ষিণ অঞ্চলকে একটা শিল্প অঞ্চলে পরিণত করে মানে আপ্রাণ চেষ্টা করব। যেহেতু উপরের দিকে আর এখন কোনো জাহাজ বা লঞ্চটা উঠতে পারে না, এদিকে নাব্যতা কমে গেছে। এখন দক্ষিণ অঞ্চলটা সুন্দরবন ঘেঁষে এলাকায় নতুন উদ্যোগী এনে আহ আমরা এখানে শিল্প অঞ্চল করব এবং সেই শিল্প অঞ্চল গড়ে তোলার মাধ্যমে আমি এই দেশের বেকার সমস্যা, ছেলে এবং মেয়ে উভয়ের বেকার সমস্যা দূর করব এবং আশা করি এতে শতভাগ এই আহ মানে মাদক মুক্ত করতে সক্ষম হব।
সর্বশেষ প্রশ্ন যে আপনার আপনি যদি এই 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 আসনের যারা জনগণ আছে, সাধারণ মানুষ আছে, তারা যদি তাদের মূল্যবান ভোটের মাধ্যমে আপনাকে বিজয়ী করে তাহলে আপনার তাদের জন্য কি প্রতিশ্রুতি থাকবে এবং সর্বোপরি বটিয়াঘাটা দাকোপবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যে ভাই, আমি এদেশের জনগণ যদি আমাকে এই এতটুকু মূল্যায়ন করে, তবে আমি তাদের মূল্যায়ন করার জন্য তাদের সার্বিক সহযোগিতা নিয়ে এই বটিয়াঘাটাকে নিয়ে বটিয়াঘাটাকে আমি সাজাবো এবং তাদের এই মানে মূল্য দেওয়ার কারণে তাদেরকে দিয়েই মূলত এই দেশে এই বটিয়াঘাটা দাকোপের ভাগ্যের পরিবর্তন ঘটাবো ইনশাআল্লাহ। আর দাকোপ বটিয়াঘাটা মানুষের কাছে সর্বশেষ আমার আবেদন হলো যে আমি উনিশশো নব্বই সাল থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে কাজ করছি এবং এর আগে সাতাত্তর সাল থেকে ছাত্র শিবিরে ছিলাম। আমি কম বেশি একেবারে মানুষের কাছে যাইনি এটা নয়, কাজেই আমি আমার পূর্বের দিনগুলো আমি যেটুকু গিয়েছি, আগামী দিনগুলোতে তারা যদি আমাকে মূল্যায়ন করে এবং তারা যদি আমাকে নির্বাচিত করে এলাকা থেকে, আমি তাদেরকে পাশে নিয়ে আহ উন্নয়নমূলক কাজগুলো করব। আর একটা কথা হলো যে আমি সবাইকে একটি কথা বলবো যে আপনারা আহ এদেশে বিরাট তিনটি দলের শাসন আমল অর্থাৎ একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেখেছেন। জামাত ইসলামী এদেশের জনগণের কাছে দাবি করে একটিবার যে তারা যদি একটিবার বাংলাদেশ জামাত ইসলামীকে সুযোগ দেয়, আর জামাত ইসলামী কথার কাছে যদি তারা ব্যর্থ হয়, আগামী দিনে এই মানে স্লোগান নিয়ে আর আসবো না।
আপনাকে ধন্যবাদ খুলনা আপডেটের অফিসিয়াল পেজে সময় দেওয়ার জন্য।